ওকে
দেখেন কতগুলো কালার একটা কার্টুনের মধ্যে, একশো বিশ পিসের এরকম কার্টুন।
ওকে, এটা কম্বো অফারে কেমন?
হ্যাঁ, এটা এক কার্টুনে একশো বিশ পিস থাকে। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
হুম,
আপনারা আটশো টাকা ডিসকাউন্টে মাত্র।
দেখেন, হুম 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 প্রিন্টটা দেখেন একদমই নতুন এবং ইউনিক একটা প্রিন্ট।
ল্যাকড়া ফেব্রিক, এটা ল্যাকড়া ফেব্রিক, সামনে হ্যাঁ সামনে হাইডেন্সিক প্রিন্ট করা সাইজেরই প্রোডাক্ট আছে। একশো বিশ টাকা থেকে পোলো শার্টের কালেকশন শুরু। একশো বিশ টাকায় কোনো polo shirt আপনার, আমার মনে হয় না যে এত কোয়ালিটিফুল polo shirt আমার আমার কাছে যে কোয়ালিটিফুল polo shirt আছে কোথাও পাবেন।
তিন পিস এক হাজার টাকা হলে এটা আশা করি নিবে যে, মানে যারা আর কি পোলো লাভার আছে তারা কিন্তু এগুলো তিন পিস এক হাজারে ইজিলি চুজ করবে।
ডিজাইন দেখেন, কলারের ডিজাইনটা দেখেন, কলার কাপগুলো, হ্যাঁ প্রত্যেকটা স্টাইপ মিলানো মিলানো থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের।
স্টেপ মিলানো, হ্যাঁ এটাই কিন্তু কোয়ালিটি, এটা কি বলে কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ দেখেন খুবই সুন্দর ফাইন কটন ফেব্রিক, সেম রেটেরই দুইশো দশ টাকা।
আচ্ছা, দুশো দশ হুম হুম
এটা ল্যাকড়া ফেব্রিক্সের, এটারও স্টাইপ মিলানো থাকবে, খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো প্রচুর সেল করতেছি ভাই এবার। লেসের polo shirt গুলো, টমি হিলফিগার আছে, ইউএস পোলো আছে, যেটাই নেবেন একশো বিশ টাকায়।
এই সেই একশো বিশ টাকার পোলো, হুম,
দেখেন এটার হ্যান্ড ট্যাগ প্রাইস দেওয়া আছে কত, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে,
একশো বিশ টাকায় আপনারা নিয়ে এর একটা প্রোডাক্টকে আপনি তিনশো টাকাও বিক্রি করতে পারবেন না, আড়াইশো টাকা বিক্রি করবেন।
আড়াইশো টাকা বেচুক তাও কম। মালিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের হাউস তো পুরো ভরপুর মাশাআল্লাহ।
একবারে হাউসফুল কালেকশন। কোরবানির ঈদের ঈদকে সামনে রেখে আমরা নতুন নতুন দেখেন এই সাইডে আমাদের কিন্তু হিউজ পোলো শার্টের কালেকশন, একশোর উপরে ডিজাইন আছে শুধু পোলো শার্টের ডিজাইন। এদিকে দেখেন কি পরিমাণে কালেকশন আছে, টি শার্টের হিউজ কালেকশন, প্রিমিয়াম polo শার্টের কালেকশন।
ওকে
আমাদের কাছ থেকে আপনারা পঁচানব্বই টাকা থেকে টি শার্ট পাবেন আর একশো বিশ টাকায় পোলো শার্টের কালেকশনগুলো পাবেন।
ভাই আপনাদের এখানে এত কালেকশন থাকার কারণ কি?
ভাই এত কালেকশন রাখার একটা কারণ আছে, কারণ হচ্ছে আমাদের দেশে কিন্তু, আমাদের হাউজে কিন্তু দেশের চৌষট্টি জেলায় থেকেই কিন্তু কাস্টমাররা আসে। তো একটা কাস্টমার যখন অনেক দূর থেকে আসবে, তার যাতে একটা হাউজের সকল মানে সকল প্রোডাক্ট রাখার কারণ হচ্ছে যাতে এক একই হাউস থেকে সব ধরনের কালেকশন পায়, মানে একশোটা ডিজাইনের মধ্যে থেকে যাতে পাঁচটা বা দশটা ডিজাইন সে সিলেক্ট করে নিতে পারে, এর জন্য আমরা এতগুলো কালেকশন এক, এক মানে একসাথে রাখি।
তো আপনারা যারা আসলে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে আসতে চাচ্ছেন অথবা ভিডিও দেখে মাল নিতে চাচ্ছেন তারা হতাশ হবেন না, কারণ আপনার একশো দুইশো কালেকশন আছে, আপনার আট দশটা কালেকশন পছন্দ হবেই।
হবে।
ওকে, তাহলে ভাই যারা আসতে পারবে মানে কুরিয়ারে নেবে, কত পিস মাল বা কত টাকার অর্ডার করতে হবে?
কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে নিতে পারবে। দেশের যে কোনো জায়গায় কুরিয়ার যেখানে আছে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। আর শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি।
ওকে, আর অ্যাড্রেসটা তো এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে export collection buying house, house বারো, রোড সতেরো, সেক্টর দশ, উত্তরা, ঢাকা। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন, দুইটা নাম্বার আছে। যারা আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই এখন আমরা কালেকশন দেখতে থাকি, বেশি দেরি করবো না, আমরা অনেক কালেকশন দেখতে হবে।
জি, কালেকশন দেখানো শুরু করব। আমাদের টি শার্ট থেকে শুরু করি আমরা।
আচ্ছা
টি শার্টের হিউজ কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সাইজ থাকবে হচ্ছে এগুলার M L X L double X L.
আচ্ছা, কম্বো অফার কি আছে ভাই এখনো?
জি, কম্বো অফার এটাই হচ্ছে একশো বিশ পিসের কার্টুন থাকবে।
আচ্ছা,
আমি কার্টুনটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন যে এরকম একশো বিশ পিস করে কার্টুন করা থাকে।
হুম, ওকে,
দেখেন কতগুলো কালার একটা কার্টুনের মধ্যে, একশো বিশ পিসের এরকম কার্টুন।
ওকে, এটা কম্বো অফারে কেমন?
হ্যাঁ, এটা এক কার্টুনে একশো বিশ পিস থাকে। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
হুম
আপনারা আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা একটা দেখাই প্রোডাক্ট দেখেন, এটাও একশো বিশ পিসের কার্টুন।
আচ্ছা।
এটার মধ্যে আপনারা মিনিমাম দশ বারোটা ব্র্যান্ড পাবেন, মিনিমাম দশ থেকে বারোটা ব্র্যান্ড পাবেন।
হুম
বারবেরি, হুগো বস, লিভাইস, টিম্বারল্যান্ড, তারপর হচ্ছে অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি, মুস্তাং, বিভিন্ন ব্র্যান্ড থাকবে, প্যারাডা, বেলম্যান। এগুলো আমাদের কাছ থেকে একশো বিশ পিসের কার্টুন ওয়াইজ আপনারা নিতে পারবেন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে পনেরো হাজার টাকা, পাঁচশো টাকায় ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে দেখেন, এটার কালার দেখেন, কত ব্র্যান্ড, হুগো বস, গুসি, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। একটা কার্টুনের মধ্যে আপনারা যদি চান যে দশ বারোটা ব্র্যান্ড মিক্স করে নেব, নিতে পারবেন। এগুলো এরকম হিউজ কালার আছে, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচিশ টাকা পিস, প্রাইস আসে হচ্ছে পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি যদি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন।
হুম
এই টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
একশো দশ টাকা,
হ্যাঁ, এটাও সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের, মাত্র একশো দশ টাকায় আপনারা এই টি শার্টের কালেকশনটা নিতে পারবেন। সাইজ থাকবে এম এল এক্সেল, কালার বিভিন্ন কালার মিক্স করে। এটা হচ্ছে একশো বিশ পিসের কার্টুন, একশো বিশ পিসের কার্টুন।
একশো বিশ পিসের কার্টুন।
এক কার্টুন প্রোডাক্টের আপনার একশো দশ টাকা করে এগারো হাজার টাকা আসে প্রাইস।
আচ্ছা,
এগারো হাজার টাকা আপনারা এক কার্টুন নিতে পারবেন। এটা হচ্ছে সলিডের মধ্যে টি শার্ট, একবারে সলিড, লোগো নেই, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় নিতে পারবেন।
একদম সলিড, কোনো লোগোও নাই। একশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে রেশিও অনুযায়ী নিতে পারবেন। আর এটা সামনে একটা লোগো থাকবে, লোগো সিস্টেমের একটা আছে, লোগোটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, আর একবারে সলিডটা হচ্ছে মাত্র একশো টাকা।
হুম একশো পাঁচ টাকা। ওকে,
এর পাশাপাশি দেখেন এ হচ্ছে নতুন একটা টি শার্টের কালেকশন ইন হাউস হয়েছে, একবারে নতুন।
হুম
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই নতুন, একবারে আনকমন কালেকশন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
মানে এটা কি নতুন গ্রাফিক্সের মতো না?
হ্যাঁ, নতুন গ্রাফিক্সের মধ্যে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
ওকে,
কালারগুলো দেখেন সুন্দর সুন্দর, এরকম কালার ডিজাইন আছে, অনেক ডিজাইন, প্রত্যেকটা one by one board poly করা থাকবে। এর পাশাপাশি দেখেন এ হচ্ছে আরেকটা টি শার্ট, ল্যাকড়া ফেব্রিক, এটা ল্যাকড়া ফেব্রিক, সামনে হ্যাঁ সামনে হাইডেন্সিক প্রিন্ট করা।
ওয়াও, এই তো আর একটা নতুন ডিজাইন দেখেন। হুম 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 প্রিন্টটা দেখেন একদমই নতুন এবং ইউনিক একটা প্রিন্ট।
একবারে পানির দামে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়।
একশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু ল্যাকড়া ফাইন কাপড়। হ্যাঁ,
ল্যাকড়া ল্যাকড়া ফেব্রিক্সের সামনে কিন্তু সুন্দর এইটা হাইডেন্সিক প্রিন্ট করা,
ওকে, একদমই নতুন প্রোডাক্ট।
দেখেন কত সুন্দর সুন্দর।
তো যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, এই প্রোডাক্টটা প্রচুর, এই প্রোডাক্টটা আসলে আমাদের আনলেই থাকে না, প্রচুর পরিমাণে সেল করতেছি এই প্রোডাক্টটা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এছাড়া এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন,
বারবেরি বড় সাইজের এমব্রয়ডারি।
হ্যাঁ আমাদের কাছে কিন্তু টি শার্টের কালেকশন মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু, আর polo shirt একশো বিশ টাকা থেকে শুরু। সবগুলো কালেকশনই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
এই এমব্রয়ডারি টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
একশো পঁয়ষট্টি টাকা।
অনেকগুলো এমব্রয়ডারি আছে, আপনার যে এমব্রয়ডারিটা ভালো লাগে সেই এমব্রয়ডারিটাই আপনি আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফেব্রিকটা দেখেন গ্লেজি ফেব্রিক, খুবই সুন্দর, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে। তো এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছে পোলো শার্টের কালেকশন পাবেন।
শুরুতে চায়না পোলো, যেহেতু ঈদ সামনে।
polo শার্টের কালেকশন দেখানোর আগে আমি ড্রপ শোল্ডারটা একটু দেখিয়ে দিই।
হুম
ড্রপ শোল্ডার এখানে দেখেন প্রিন্টেড ড্রপ শোল্ডার পাবেন।
আচ্ছা,
প্রিন্টের এই ড্রপ শোল্ডারটা আমাদের কাছ থেকে মাত্র একশো দুইশো পাঁচ টাকায় নিতে পারবে, মাত্র দুইশো পাঁচ টাকায় নিতে পারবেন প্রিন্টেড ড্রপ শোল্ডারটা।
দুশো পাঁচ টাকা। আচ্ছা,
এবং সলিডের মধ্যেও কিন্তু ড্রপ শোল্ডার পাবেন, সেটাও দেখাচ্ছি। দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
ওকে।
এরপরে সলিডের মধ্যে পাবেন, চায়না ফেব্রিক্স পাবেন, কটনের মধ্যে পাবেন, আপনার যেটা ইচ্ছা নিতে পারবেন। তারপরে এইদিকে দেখেন কটনের মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র একশো পঁচাত্তর এবং একশো পঁচাশি, দুইটা প্রাইজের আছে। যারা নিতে চান সলিডটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি হাউসে চলে আসবেন। দেখেন এইদিকে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আপনার যে কালারটা ভালো লাগে আপনি সেই কালারটাই রেশিও অনুযায়ী নিতে পারবেন। অনেক এইগুলো ভারী জিএসএম এর মধ্যে সাইজ থাকবে এম এল এক্সেল, বডি থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ প্লাস। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, অনেক হাই রেটে সেল করতে পারবেন।
তারপর চায়না পোলো।
চায়না পোলো। আর ফার্স্টে আমি একটু হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। অনেকেই বলেন যে মানে ভিডিও অল্প একটু দেখেই বলেন যে প্রোডাক্টের প্রাইস বেশি, কমেন্ট করেন।
হুম,
আপনার আমার এখানে সব প্রাইজেরই প্রোডাক্ট আছে। একশো বিশ টাকা থেকে পোলো শার্টের কালেকশন শুরু। একশো বিশ টাকায় কোনো polo shirt আপনার আমার মনে হয় না যে এত কোয়ালিটিফুল polo shirt আমার আমার কাছে যে কোয়ালিটিফুল polo shirt আছে কোথাও পাবেন। একশো বিশ, হ্যাঁ এই কোয়ালিটি পাবেন না।
একশো বিশ টাকা পোলো পাবেন, কিন্তু ওই কোয়ালিটি কোথাও পাবেন।
তো আমি সেটাও দেখাবো, একশো বিশ টাকার পোলো শার্টও আমার কাছে আছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক আইটেম দেখাবো আপনাদেরকে। এইগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
ওকে,
আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে। এই যে এই কালেকশনগুলো দেখেন, কলার কাপগুলো সব জেকার্ডে করা,
এটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, একটু সিম্পলের মধ্যে একটু দামি।
হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ভাইয়া এবার যে কি পরিমাণে সেল করছি আমি নিজেও বলতে পারবো না। দেখেন হিউজ কালেকশন আছে, সুন্দর সুন্দর কালার আছে। এই কালারটাই আমি নিজেই পরা।
আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে দিচ্ছে?
এগুলো মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। আপনার দোকানে আপনি অনেক হাই রেটে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন, সেরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দেখেন কালারগুলো সুন্দর সুন্দর এরকম কালার আছে, প্রত্যেকটা কলার কাপই জ্যাকার্ড মেশিনে করা, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম,
এর পাশাপাশি চায়না ফেব্রিক্সের polo shirt,
চায়না একটু একটু লো বাজেটের মধ্যে।
হ্যাঁ চায়না পোলো শার্টের কালেকশন, যারা লো বাজেটের মধ্যে নিতে চান এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন এমনিতেই, বলা লাগবে না। অনেক সুন্দর সফট ফেব্রিক্সের মধ্যে প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এইদিকে আরো কালার আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগে ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা আছে, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা, রেশিও অনুযায়ী নিতে পারবেন।
হুম,
এছাড়া আমাদের কাছে কিন্তু নতুন আরো কিছু polo shirt এর কালেকশন চলে আসছে ভার্সেসের মধ্যে, দেখেন খুবই সুন্দর।
ওয়াও, লোগো লোগোটা দেখেন একবার,
হ্যাঁ, লোগোটা দেখেন, অনেক সুন্দর একটা লোগো করা, আর ফিনিশিংটা দেখেন, লোগোর ফিনিশিংটা, কলার কাপগুলো জেকআউটে করা।
অ্যাপ্লিক অ্যাপ্লিক এমব্রয়ডারি করা। হুম হুম দারুণ ফিনিশিং। এগুলো ভাই কত প্রাইসে দিচ্ছেন?
এই polo shirt গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা। এগুলো কিন্তু তিন পিস বারোশো এক হাজার টাকা দিয়ে কিন্তু ফেসবুকে সেল করতে পারবেন।
হ্যাঁ, কম্বোতে আপনারা বিক্রি করতে পারবেন। দেখেন কত কত সুন্দর সুন্দর কালার, ডিজাইন দেখেন, কলারের ডিজাইনটা দেখেন, কলার কাপগুলো।
তিন পিস এক হাজার টাকা হলে এটা আশা করি নিবে যে কেউ। মানে যারা আর কি পোলো লাভার আছে তারা কিন্তু এগুলো তিন পিস এক হাজারে ইজিলি চুজ করবে।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
হুম, এটা তো একটা বিজনেস আইডিয়া দিলাম আর কি।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটার মধ্যে এই যে এদিকে আরো কালার আছে, আসলে সবগুলো কালার ওইভাবে দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম,
এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই যে এরকম one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
ওকে।
এর পাশাপাশি তানজিল ভাই, অনেকেই বলে যে ভাই পকেট স্টাইপের মধ্যে পকেট পোলো, অনেক কাস্টমাররা চাচ্ছেন এতদিন ধরে, আমরা দিতে পারি নাই, নিয়ে আসছি এই polo shirt টা।
হুম, স্ট্রাইপের মধ্যে পকেট পোলো। হুম হুম
দেখেন প্রত্যেকটা স্টাইপ মিলানো মিলানো থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের।
স্টেপ মিলানো, হ্যাঁ এটাই কিন্তু কোয়ালিটি, এটা কি বলে কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ দেখেন খুবই সুন্দর ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল।
এক্সেল, হ্যাঁ পোলো আপনার এরকম দেখেন পকেটটা কিন্তু স্টেপ মিলিয়ে দিছে।
প্রত্যেকটা polo shirt এর স্টাইপ মিলানো থাকবে প্রত্যেকটা polo shirt এর।
এটা এটা করতে কিন্তু অনেক সময় লাগে।
হ্যাঁ প্রত্যেকটার স্টাইপ এরকম মিলানো থাকবে, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবে।
এমনকি ভাই ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট স্টেপও কি মিলানো?
হ্যাঁ ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের স্টাইপেও মিলানো থাকবে।
স্টেপও কিন্তু মিলানো। দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি, বুঝছেন,
এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো দুইশো দশ টাকায় নিতে পারবে।
এক্সপোর্ট কোয়ালিটি এটা কি বলে আর কি।
দেখেন কত সুন্দর কোয়ালিটি, সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখার চেষ্টা করি, কম দামের মধ্যে আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এগুলো কিন্তু ফাইন কাপড়ের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ ফাইন কটন ফেব্রিক্সের পকেটের মধ্যে, আবার পকেটের মধ্যে আরেকটা আছে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, দুইটাই সেম রেটেরই দুইশো দশ টাকা।
আচ্ছা, দুশো দশ।
এটা ল্যাকড়া ফেব্রিক্সের, এটারও স্টাইপ মিলানো থাকবে, খুবই সুন্দর।
হুম হুম, এটার একটা আলাদা কাস্টমার আছে ল্যাকড়া ফেব্রিক্সের, ঠিক আছে?
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার ল্যাকড়া ফেব্রিক্সের।
মানে পছন্দ হবে না কেন, কিছু না কিছু পছন্দ হবে।
হ্যাঁ পছন্দ আপনার হবেই। দুইটা ফেব্রিক্স আছে, একটা হচ্ছে কটনের, একটা ল্যাকড়ার মধ্যে।
হুম,
ল্যাকড়ার মধ্যে যেটা আপনার ভালো লাগবে আপনি সেটাই নেবেন। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে স্টাইপের মধ্যে polo shirt এর কালেকশন, এমব্রয়ডারি করা থাকবে স্টাইপের মধ্যে।
এটা হচ্ছে আবার এমব্রয়ডারি করা।
এই polo shirt টা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল।
আচ্ছা,
স্টাইপের এই polo shirt টা মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন।
তো এগুলো যারা আসলে অফিসিয়াল জব করে, কর্পোরেট জব করে, তারা কিন্তু এগুলো প্রচুর পরিমাণে কিনে।
হ্যাঁ পিকে কটন ফেব্রিক্সের মধ্যে। এদিকে দেখেন কত কালার, আপনার এই সব দুইশো দশ টাকা, যেটাই নেবেন দুইশো দশ টাকা।
এগুলো ভাই প্রাইস কত? দুশো দশ টাকা।
এদিকে দেখেন টমি হিল ফিগারের মধ্যে এমব্রয়ডারিটা দেখেন, কলার কাপগুলো খুবই সুন্দর।
ওকে, এটা আবার সলিডের মধ্যে এমব্রয়ডারি করা, দারুণ একটা এমব্রয়ডারি। হুম হুম
এটাও সাইজ পাবেন এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকায়।
একশো পঁচানব্বই টাকা।
কালার দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
ওকে,
এটার ফেব্রিকটা দেখলে আপনি বুঝতে পারবেন পিকে কটনের মধ্যে অনেক ভালো একটা ফেব্রিক, একবারে ইনটেক ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো করা। সাইজ পাবেন এম এল এক্সেল। এর পাশাপাশি এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর, এটাও পিকে কটনের, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, একশো পঁয়ষট্টি টাকা।
হুম একশো পঁয়ষট্টি টাকা।
কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা one by one smart poly করা থাকবে।
হুম
এটাও স্টাইপের মধ্যে দুইশো দশ টাকা।
আচ্ছা, দুশো দশ টাকা।
স্টাইপের মধ্যে অনেক অনেক কালার আছে।
হুম
আর আমাদের এই হ্যাঙ্গারের যত পোলো শার্টের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, যেটাই নিবেন একশো চল্লিশ টাকা।
হুম যেটা নেবে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে এই দেখেন ফাইন কটনের মধ্যে একশো চল্লিশ টাকা, একবারে অবিশ্বাস্য অফারে দিয়ে দিচ্ছে এই polo shirt একশো চল্লিশ টাকা, যেটাই নিবেন একশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, মানে এটা কি এটা কি একটা অফারে দিয়ে দিচ্ছেন নাকি? হুম
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, সলিড আছে, তারপরে এইরকম স্টাইপ আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
ওকে, স্ট্রাইপ আছে।
আবার যদি কেউ পাঁচশো একবারে একশো পিস নেয়, একশো পিস নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই
এই polo shirt অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা polo shirt দিয়ে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। টাইপের গুলো দেখেন, এই যে ছয় পিস করে রেশিও করে পলি করা, সব কালার ওয়াইজ রেশিও থাকবে, রেশিও অনুযায়ী নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
একশো চল্লিশ টাকা polo shirt এর কালেকশন, একশো পিস নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের এই সাইডে যে নতুন polo shirt এর কিছু কালেকশন আসছে, সেগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন খুবই সুন্দর। এটা হাতায় দেখেন সুন্দর একটা লেস দেওয়া থাকবে, এই লেসের সাথে এমব্রয়ডারিটা কিন্তু দেখেন মিলানো, খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম
সাইজ পাবেন এম এল এক্সেল, এটাও একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। লেসের মধ্যে আমাদের কাছে অনেকগুলো আইটেম আছে, সবগুলোই একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি, লেসের মধ্যে লেসের মধ্যে যতগুলো ডিজাইন আছে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন লেসের এই polo shirt এর কালেকশনগুলো।
হুম
পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে, এটা গেজ ব্র্যান্ডের, দেখেন খুবই সুন্দর।
হুম
এই প্রোডাক্টগুলো প্রচুর সেল করতেছি ভাই এবার। লেসের polo shirt গুলো টমি হিলফিগার আছে, ইউএস পোলো আছে, যেটাই নেবেন একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই।
হ্যাঁ, টমি হিলফিগারের দেখেন কালার, কত কালার, আপনার যে কালারটা ভালো লাগে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এই যে বারবেরির মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের এমব্রয়ডারিটা দেখেন, একশো পঁচাশি টাকায় নিতে পারবেন।
হুম এমব্রয়ডারিটা চমৎকার, নতুন কালেকশন।
নতুন collection, one by one smart poly করা থাকবে। এটা প্রত্যেকটা দেখেন এই যে আপনার পিছে যে স্মার্ট পলি, এরকম প্রত্যেকটা one by one smart poly করা থাকবে।
হুম
একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনার যে আইটেমটা যে কালারটা ভালো লাগে সেটাই আপনি কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আমাদের এইখানে কিন্তু এমন কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার এটা নিতেই হবে। আমরো বায়ারের মধ্যে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
হুম একশো পঁচাশি।
কালার দেখেন সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো চয়েস হয় সেটাই নেবেন। এর পাশাপাশি দেখেন বারবেরির আরেকটা এমব্রয়ডারির মধ্যে দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি। সাইজ পাবেন এগুলোরও এম এল এক্সেল। এই প্রোডাক্টটাও আপনারা মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন।
তানজিল ভাই, বলছিলাম যে একশো বিশ টাকায় polo shirt, একশো বিশ টাকায়।
এই সেই একশো বিশ টাকার পোলো,
দেখেন এটার হ্যান্ড ট্যাগ প্রাইস দেওয়া আছে কত, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে,
একশো বিশ টাকায় আপনারা নিয়ে এর একটা প্রোডাক্টকে আপনি তিনশো টাকাও বিক্রি করতে পারবেন না, আড়াইশো টাকা বিক্রি করেন, তাও তো প্রফিট থাকবে।
আড়াইশো টাকা বেচুক, তাও কম।
এই পোলো শার্টগুলো সাতশো পঞ্চাশ টাকা হ্যান্ড ট্যাগ প্রাইসে দেওয়া আছে, দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
এগুলো স্টক কেমন আছে ভাইয়া?
এগুলো স্টক আছে আমাদের কাছে এক হাজার পিসের মতো স্টক আছে। এখন টোটাল চার হাজার পিস ছিল, এখন আর এক হাজার পিসের মতো স্টক আছে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এর পাশাপাশি এটা হচ্ছে দেখেন চায়নার সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, সামনে ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
হুম, দুশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা, অনেক সুন্দর সুন্দর কালার আছে, দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা পার পিস বক্স করা থাকবে। এটাও বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে, এটাও দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
ওকে,
সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যে কালার ডিজাইনগুলো আপনার ভালো লাগে সেটাই আপনি কিন্তু নিতে পারবেন। অল ওভারের polo shirt, এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকায় নিতে পারবেন।
হুম হুম, দুশো পাঁচ টাকা।
এটা অ্যাডিডাসের মধ্যে পোলো শার্টের কালেকশন।
হুম হুম,
এই পোলো শার্টটা আপনারা একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, স্টক অ্যাভেলেবল।
স্টক অ্যাভেলেবেল আছে। আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শুধু আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের এখানে কি কি আইটেম আছে।
হুম
আপনারা সকল প্রোডাক্ট দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা,
এটা মাসলাইটের আরেকটা কালেকশন। এই পোলো শার্টটা দুইশো পঞ্চান্ন টাকায় নিতে পারবে, দুইশো পঞ্চান্ন টাকায় নিতে পারবেন।
দুশো পঞ্চান্ন টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার আছে। তো আমাদের কাছে কিন্তু এই টি শার্ট পোলো শার্টের পাশাপাশি শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। আমি কয়েকটা শার্টের কালেকশন শুধু আপনাদেরকে দেখিয়ে দিব।
হুম
এইদিকে দেখেন সলিডের মধ্যে আমাদের কাছে শার্টের কালেকশন পাবেন, সলিড পাবেন, চেক পাবেন, প্রিন্ট পাবেন।
হুম,
এগুলা ফুল স্লিপগুলা দুইশো তিনশো পঞ্চাশ তিনশো তিরিশ টাকায় নিতে পারবে। দাঁড়ান আর একবার বলি এটা, হ্যাঁ, এগুলো ফুল স্লিপগুলো আপনারা মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন, আর হাফ স্লিপগুলো নিতে পারবেন হচ্ছে দুইশো সত্তর টাকায়। দেখেন এগুলো হচ্ছে ফুল স্লিপের মধ্যে, ফুল স্লিপগুলো তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন। ফুল স্লিপ যেটাই নেন তিনশো তিরিশ টাকা, সলিড চেক প্রিন্ট যেটাই নেবেন তিনশো তিরিশ টাকা। দেখেন, আর হাফ স্লিপগুলো দুইশো সত্তর টাকা। হাফ স্লিপের মধ্যে ফুল স্লিপের মধ্যে দেখেন আমাদের এই যে এখানে এই কার্টুন ভর্তি শুধু স্যাম্পল, দেখেন কি পরিমাণে স্যাম্পল আছে। তো এই শার্টগুলো আপনারা যারা নিতে চান একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। হাফ স্লিপ দুইশো সত্তর, ফুল স্লিপ তিনশো তিরিশ টাকা। তো আমাদের কাছে এরকম কিন্তু আরো অনেক কালেকশন আছে, জিন্স প্যান্টের কালেকশন আছে।
ওকে
জিন্স প্যান্ট আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো T shirt, polo shirt, shirt, jeans pant নিয়ে যারা ব্যবসা করতে চান, আমি একবার হলেও বলবো যে আপনারা export collection buying house visit করেন। আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই।
ওকে।